মুকুন্দপুরে এক দম্পতির ঝুলন্ত দেহ উদ্ধার। অভিযোগ, ছেলে বৌমার অত্যাচারে আত্মহত্যার সিদ্ধান্ত নেয় রেখা পাল ও দুলাল পাল। মৃতদেহের পাশ থেকে উদ্ধার হয় একটি সুইসাইড নোট, যেখানে লেখা ছেলে ও বৌমার অত্যাচারে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছেন তারা। মঙ্গলবারও তাদের মধ্যে ঝগড়া ও ঝামেলা হয়েছিল। তারপরেই ছেলে ও বৌমা কাজে বেরিয়ে যান। কোলাপসিবল গেট বন্ধ থাকা এবং ফোন না ধরায় সন্দেহ হয় প্রতিবেশীর। এরপর পুলিশকে ফোন করে জানান তারা। ঘটনাস্থলে পুলিশ আসলে গেট ভেঙে ভিতরে ঢোকে, তখনই দেখা যায় দুজন ঝুলন্ত অবস্থায় রয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান তারা আত্মহত্যা করেছেন। যদিও আত্মীয়দের অভিযোগ খুন করা হয়েছে রেখা পাল এবং দুলাল পালকে। ছেলে সৌরভ পাল ও বৌমা কল্যাণী মণ্ডল তাদের ওপর মানসিক ও শারীরিক অত্যাচার চালাতো। ঠিক মতন খেতে দিতেন না, মাত্র ৪,০০০ টাকা দিতেন, তাও মাঝে মাঝে। দম্পতি পাশের একটি আশ্রম থেকে খাবার খেতেন। রেখা পাল তার বোন রীনা মাঝিকে জানান যে ছেলে ও বৌমা তাদের ওপর অত্যাচার করে, অসুস্থ হয়ে পড়েছিলেন তারা।
খুন করেছে কি আত্মহত্যা করেছে বলতে পারছি না, তবে ওদের পুরোপুরি সম্পূর্ণ ছেলে বউয়ের হাত আছে এটুকু বলতে পারি। কারণ যথেষ্ট পরিমাণে মেন্টালি টর্চার, ফিজিক্যালি টর্চার করতো। ইভেন দাগও আছে পায়ে, হাতে, গলায় মারধরের দাগও আছে। কালকেও এতটাই মারধর করেছে। কালকেরটা কেন জানতে পারলাম সেটা হচ্ছে আমার মা 11:30টার সময় ফোন করে, আমার মা দিদি হয়, ফোন করে জানতে পারে, আমার মাসি জানায় এরা মারধর করেছে যে আমার বলে, তারপরে আমার শরীরটা ভালো লাগছে না বলে ফোনটা রেখে দেয়। তারপরে এই আমার মা আমাদের সবাইকে জানায় ব্যাপারটা, আমরা যাব ঠিক করি, কিন্তু তার মধ্যে এই ঘটনাটা ঘটে যায়।
খুন করা হয়েছে। কেন বলছি খুন করা হয়েছে, দেখুন কালকের অবধি মারধর করা হয়েছে। যদি ছেলে বউ যদি যে জানে না যে মা বাবা মরেছে, ছেলে বউ তো আমরা মাসি মামা শিবপুরে সবাই থাকি, একটা তোর ফোন করা উচিত ছিল যে তোমরা এক্ষুনি আসো, তোমরা এক্ষুনি আসো, মা বাবা শুনছি এরকম এরকম হয়েছে। তাহলে তো আমরা বিশ্বাস করতাম যে অশান্তি ঝগড়া মানুষের হতেই পারে, আজকাল সব ঘরেই হয়। কিন্তু এটা ম্যাডাম অতিরিক্ত হচ্ছিল, খেতে দিচ্ছিল না, ফলস ওষুধের ওই যে এই মেয়েকে বিয়ে করতে আপত্তি, মেন প্রবলেম আমার বোন ভগ্নিপতির এটাই।
ছেলে সৌরভ পালের আগেও বিয়ে হয়েছিল মিতা পাল নামে এক মহিলার সঙ্গে। তাদের একটি মেয়েও রয়েছে, যদিও তাদের ডিভোর্স হয়নি। জানা গিয়েছে বিয়ে থাকাকালীনই কল্যাণী মণ্ডলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে সৌরভ। দ্বিতীয় বিয়ে ভালো চোখে দেখেননি রেখা পাল ও দুলাল পাল। জানা যায় সেখান থেকেই ঝামেলার সূত্রপাত। তাই নিয়ে আক্রোশ ছেলে ও বৌমার। দিনের পর দিন অত্যাচার করা হয় তাদের ওপর। মেয়ে সঙ্গীতা সেনাপতি ও তার স্বামী তাদের সঙ্গেও কোনো রকম সম্পর্ক রাখলে ঝামেলা করত ছেলে বৌমা।
এত বড় বাচ্চা আছে, বিয়ে করার পরে ওইখানে বাড়ি এদের ছিল। ওই মেয়েটাকে এই মেয়েটার সঙ্গে ভালোবাসা হয়, হয়ে ওই মেয়েটাকে ডিভোর্সের এ করে ঘর থেকে বের করে দেয়, ঠিক আছে। এবং অত বড় বাচ্চাকে নিল না, এই মেয়েটার পাল্লায় পড়ে ডিভোর্স করে এবার এই মেয়েটা ওকে সাথ দিয়েছে, টাকা দেবো, আমার বাপের বাড়ি 2 নম্বরই বাজির ব্যবসা আছে, মেরে খুন করা হয়েছে। হ্যাঁ, এই তো এই যে মেয়েটাকে অবজেকশন করেছিল, সেইটা আক্রোশ, সেই থেকে অশান্তি।
মুকুন্দপুরের দম্পতির ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে উঠে আসছে একাধিক প্রশ্ন। এটি কি শুধুই আত্মহত্যা, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো ষড়যন্ত্র? খতিয়ে দেখছে পুলিশ। News time.